নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই nolen গুড়ের sandesh বানাতে পারবেন। এখানে আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। জাল দিতে দিতে যখন হাফ হয়ে যাবে দুধটা, তখন কিন্তু এখানে ভিনিগার, এক চামচ ভিনিগার আর এক চামচ জল দিয়ে এখানে ভালো করে গুলে নিতে হবে। নিয়ে এক চামচ এক চামচ করে কিন্তু দুধের মধ্যে দিতে হবে। তখন কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে একদম। দিয়ে যখন দেখবেন ছানাটা অনেকটা কেটে এসেছে, তখন একটা থালা দিয়ে ঢেকে দিতে হবে। দেখুন কত সুন্দর এখানে ছানাটা কেটে গেছে। এরপরে ছানাটা স্ট্যান্ডারের মাধ্যমে একটু ছেঁকে নেব। আপনারা চাইলে পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়েও ছেঁকে নিতে পারেন। দেখুন কতটা ছানা হয়েছে আমার এখানে। ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। এরপরে ঠান্ডা জল দিয়ে ছানাটা সুন্দর করে ধুয়ে নিতে হবে, যে ভিনিগারের একটা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। আপনারা চাইলে এখানে লেবুর রস দিয়েও ছানাটা কাটতে পারেন। একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা কিন্তু গ্যাসের ওভেনের উপর আমার বসানো হয়নি, কিন্তু এখানে এমনি প্রথমে এখানে ছানাটা নিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে সুন্দর করে। যেইভাবে আপনারা মিষ্টি বানান ঠিক তেমনভাবে কিন্তু এখানে ছানাটা একটু হাত দিয়ে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন ছানাটা একদম নরম হয়ে আসবে আর কোনো দলাভাব থাকবে না। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একদম দলা পাকিয়ে যাচ্ছে, দেখুন কতটা সফট হয়েছে। এরপরে খেজুর গুড়ের পাটালি দিয়ে দেবো এখানে। খেজুর গুড়ের পাটালিটা দিয়ে ভালো করে কিন্তু ছানার সাথে আবারও মাখিয়ে নিতে হবে। আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে বা ছানা sandesh যাই বা না থাকে, বাড়িতে দুধ কাটিয়ে কিন্তু এইভাবে আপনারা nolen গুড়ের সন্দেশটা তৈরি করে পাটিসাপটা তৈরি করতে পারেন। পুলি পিঠেটাও কিন্তু এই sandesh দিয়ে আপনারা তৈরি করতে পারেন। সুন্দরভাবে মাখানো হয়ে গেল। এরপরে গ্যাসের ওভেনের উপর কিন্তু বসিয়ে দেবো। এক চামচ মতন এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে। খুব অল্প আছে কিন্তু এখানে ছানাটা পাক দিতে হবে। অতিরিক্ত কিন্তু গ্যাসটা বাড়ালে হবে না, তাহলে কিন্তু ছানাগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। ছানাটা নাড়তে নাড়তে দেখবেন অনেকটা পাতলা হয়ে আসবে। এক চামচ মতন চিনি দিয়ে দিলাম এখানে, গুঁড়ো দুধ দিয়ে দিলাম এক চামচ মতন, তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও সুন্দর লাগে খেতে। সুন্দরভাবে কিন্তু এখানে ছানাটা মাখিয়ে নেব।
দেখুন ছানাটা অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে শুকনো শুকনো ছানাটা হয়ে আসবে, পাক হয়ে আসবে, তখন কিন্তু ছানাটা কিন্তু আর জাল দেওয়ার কোনো দরকার নেই। ঠান্ডা অবস্থায় নাড়াচাড়া করতে হবে যাতে দলাভাব না হয়ে যায়। একবার হলেও আপনারা বাড়িতে কিন্তু এইভাবে nolen গুড়ের sandesh তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। অল্প অল্প চামচ দিয়ে একটা প্লেটে কিন্তু গোল গোল করে শেপ করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা একসাথে রেখে পাটিসাপটা পিঠা বা পুলি পিঠেও তৈরি করতে পারেন পুর হিসাবে। আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এটা আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর এখানে উঠে আসছে, একটু ভেঙে যাচ্ছে না, সুন্দরভাবে কিন্তু এখানে উঠে আসবে। আজকের recipe তাহলে এই পর্যন্ত, দেখাবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখতে পারেন।